সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চোদ্দ নম্বর অঙ্কটি নিয়ে হাজির হয়েছি। এটি একটি বীজগণিতের অঙ্ক। দেওয়া আছে এ সমান সমান square root of three plus square root of two হলে A cube plus three A plus three A inverse one plus A inverse three এর মান কত? এই অঙ্কটি দেখতে অনেকটা জটিল মনে হলেও এই অঙ্কটি আমি আজকে খুবই সহজে আপনাদের বুঝিয়ে দেব। ওকে, যদি এরকম অঙ্ক দেওয়া থাকে যে A is equal to square root three plus square root of two, তাহলে আমাদের ওয়ান বাই এ এর মান বের করতে হয়। ওয়ান বাই এ সমান সমান, এখন আমি একটি শর্টকাট টেকনিক, একটি সূত্র কথা বলবো। দেখুন, যদি অঙ্কটিতে এরকম মান থাকে থ্রি টু, অর্থাৎ পাশাপাশি সংখ্যা, অথবা four five five four six seven seven six এরকম থাকলে ওয়ান বাই এ এর মান হবে শুধু এখানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, যেমন square root of three minus square root of two. এই ওয়ান বাই এ এর মান বের করা বড় একটি প্রসেস, যেটি আমি অন্য কোনো ভিডিওতে শেখাবো। আপনারা এটুকু খেয়াল রাখবেন, যদি পাশাপাশি সংখ্যা হয় তাহলে শুধু চিহ্নের পরিবর্তন করে দেবেন, তাহলেই ওয়ান বাই এ এর মান বের হয়ে যাবে। এখন তাহলে আমরা করতে পারি A plus one by A is equal to, here A is equal to square root of three plus square root of two, R one by এ আসছে square root of three minus square root of two. তাহলে কি আছে, এটা এটা কাটা যায়, তাহলে A plus one by A হচ্ছে two square root of three. Okay, আমি আশা করি এই পর্যন্ত আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবার আমাদের প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটি কি আছে? প্রদত্ত রাশিটি হলো A cube plus three A plus three A inverse one plus A inverse three. আমাদের এটির মান বের করতে হবে। ওকে, সমান সমান আমরা লিখতে পারি এ কিউব প্লাস থ্রি এ কে এভাবে লেখা যায় three times A square times one by A plus three A inverse ওয়ানকে এভাবে লেখা যায় three times A times one by A square plus, আমরা জানি ইনভার্স থাকলে কি হয়, ওয়ান বাই হয়, তাহলে এটি হবে ওয়ান বাই এ কিউব। এখন এই দুইটা কিভাবে লিখলাম আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, থ্রি এ থ্রি এ আমরা কি লিখেছি, থ্রি এ সমান সমান three A square times one by A. Okay, সমান সমান থ্রি এ স্কোয়ারকে লেখা যায় A times A times one by A. এখন দেখুন এই এ এ এ কাটা যায়, তাহলে এটি কি থাকলো three A, R three A inverse one এটিকে আমরা কি লিখেছি, থ্রি এ ইনভার্স ওয়ান সমান সমান আমরা লিখেছি three times A times one by A square. Okay, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, three times A times one by A square means A times A. এখন এটা এটা কাটা যায়, তাহলে এটি কি থাকে থ্রি times one by A, আর আমরা জানি ওয়ান বাই এ কে এভাবে লেখা যায় থ্রি এ ইনভার্স ওয়ান। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ওকে, তাহলে এখন একটি সূত্র আছে A cube plus three times A times three times A square times one by A plus three times A. এটি একটি বীজগণিতের সূত্র। দেখুন আমি সূত্রটি লিখে দিচ্ছি, আমি সূত্রটি লিখে দিচ্ছি এ প্লাস বি কিউব সমান সমান A cube plus three A square B plus three A B square plus B cube. আমরা এই সূত্রটি এখানে পেয়েছি। তাহলে এটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি প্রথম পদ প্লাস শেষ পদ হোল কিউব। তার মানে আমরা লিখতে পারি A plus one by A whole cube. আর এখানে A plus one by A এর মান আমরা বের করে রেখেছি, A plus one by A সমান সমান টু রুট থ্রি। সুতরাং আমরা লিখতে পারি two root three whole cube সমান সমান two cube, that means two times two times two and square root of three times square root of three times square root of three times square root of three. Okay, two times two four, four times two is eight times square root of three, square root of three is three, square root of three, তিন আটা চব্বিশ স্কোয়ার রুট অফ থ্রি, এবং এটিই হলো উত্তর। তাহলে আমাদের উত্তর হলো গ নম্বর। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।